নিষেধের পাহারাতে ছিলেম রেখে ঢেকে, সে কখন গেছে ফিরে আমায় ডেকে ডেকে। নিষেধের পাহারাতে ছিলেম রেখে ঢেকে, সে কখন গেছে ফিরে।
নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের গণিত কৌশল। আজকের বিষয় একের মজা। আমরা আজকে ওয়ান ওয়ানকে নিয়ে একটু মজা করব। ওয়ান, দেখা যাক কি মজা করা যায়। One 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 into one one one, আমরা একশো এগারো one hundred eleven into one hundred eleven, অর্থাৎ একশো এগারোকে একশো এগারো দিয়ে গুণ করব। গুণ তো আমরা সবাই করতে পারি, একটু সময় লাগবে, কিন্তু এই সব ক্ষেত্রে এখানে তিনটে ডিজিট আছে, এখানেও তিনটে ডিজিট আছে, এক্ষেত্রে গুণ করার দরকার হয় না। তাহলে আমরা গুণ না করে কিভাবে এর গুণফলটা পেয়ে যাব, রেজাল্টটা পেয়ে যাব? এর উত্তর হবে এইটা। গুণ কিন্তু করিনি আর আমি মুখস্থ করেও লিখিনি, আমি কৌশলটা, টেকনিকটা জানাবো, এক্ষুনি জানাবো। এর রেজাল্ট এইটা। এবার একের সংখ্যা একটু বাড়ানো যাক। ওয়ান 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 ওয়ান, চারটে এক লিখেছি, পাঁচটা লিখলাম, পাঁচটা এক লিখেছি, এদিকে পাঁচটা ওয়ান ইন্টু এদিকেও পাঁচটা ওয়ান আছে, এই রেজাল্টটা কত হবে? এইটা কত তাড়াতাড়ি করা সম্ভব হচ্ছে। আরো যদি আমরা নিই ছটা, এতগুলো ছটা ওয়ান ইন্টু ছটা ওয়ান কত হবে?
এইটা হলো গুণফল। এত বড় গুণটা গুণ না করে আমরা গুণফলটা সাথে সাথে পেয়ে গেলাম। অনেকেই কিন্তু টেকনিকটা এতক্ষণ ধরে নিয়েছেন, তবু আমি বলে দিই, এখানে ছটা ডিজিট আছে, তাহলে আমি সিক্স পর্যন্ত লিখে যাব পরপর, one two three four five six. এরপর এই ফাইভ থেকে ব্যাক করব, অর্থাৎ সিক্সের পর five four three two one, six পর্যন্ত, যেহেতু ছটা ডিজিট আছে পরপর one two three four five লেখার পর ব্যাকে আসবো, five four three two one, five four three two one, হয়ে গেল গুণফল। যত বড় সংখ্যাই আমরা নিই, চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা এক নিয়েছি, লেফট সাইডে আটটা আছে, রাইট সাইডে আটটা আছে, তিনটে তিনটে ছটা আটটা করে আছে। তাহলে এই গুণফলটা হবে one two three four five six seven eight. এবার ব্যাকে আসবো, seven six five four three two one, এত বড় হবে গুণফল, one two three four five six seven eight, seven six five three four two one. একেবারে ম্যাজিক, গুণের ম্যাজিক। আশা করছি বোঝাতে পেরেছি। আবার আসছি কোনো গণিত কৌশল নিয়ে, সাথে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আবার খুব শীঘ্র দেখা হচ্ছে।